হাজার বছরের পুরানো আমাদের এই বাংলা ভাষা, আর আজ থেকে প্রায় দেড়শো বছর আগে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন আমার দুর্গোৎসব। একটু মন দিয়ে বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবে। খুব বেশি বোম্বাস্টিং ওয়ার্ডস বা দাঁত ভাঙা বাংলা মনে হবে বলে আমার মনে হয় না। দেখো, দেড়শো বছর বাদেও প্রত্যেকটা কথা কি অসম্ভবভাবে প্রাসঙ্গিক আজকের সমাজেও। আজকের কবিতা পাঠের আসরে আমার নিবেদন আমার দুর্গোৎসব, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত। আজকে দ্বিতীয় পর্ব। রচনাটিতে লেখক দেবী দুর্গা সম্পর্কে যে কটা বিশেষণ ব্যবহার করেছেন, তার রূপ এবং বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে যা যা শব্দ ব্যবহার করেছেন, সেই সবকটাই আজ থেকে দেড়শো বছর আগের অবিভক্ত বঙ্গদেশকে উপলক্ষ করে। অর্থাৎ দেবী দুর্গা is equal to আজ থেকে দেড়শো বছর আগেকার বঙ্গদেশ, কিন্তু সেটা আজও সমানভাবে প্রাসঙ্গিক। তবে অবিভক্ত বঙ্গদেশের দেড়শো বছর আগের ছ কোটি জনসংখ্যা কিন্তু এখন এগারো কোটি বা তারও বেশিতে পরিণত হয়েছে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেই। ইউবি স্টোরি অ্যান্ড পোয়েট্রির কবিতা পাঠের আসর অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। প্লিজ ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটা হিট করতে ভুলে যাবেন না প্লিজ। Thank you. কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুল পালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখদায়িকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। এসো মা, নবরাগ রঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্নদর্শিনী, এসো মা, গৃহে এসো। ছয় কোটি সন্তানে একত্রে এক কালে দ্বাদশ কোটি কর জোড় করিয়া তোমার পাদ পদ্ম পূজা করিব। ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়িকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরত সুন্দরী চারু পূর্ণচন্দ্র ভালিকে। ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মন্থনকারিণী, শত্রুবধে দশ ভুজে দশ প্রভরণ ধারিণী, অনন্ত শ্রী অনন্তকাল স্থায়িনী, শক্তি দাও সন্তানে, অনন্ত শক্তি প্রদায়িনী, তোমায় কি বলিয়া ডাকিব মা? এই ছয় কোটি মুণ্ড ওই পদপ্রান্তে লুণ্ঠিত করিব, এই ছয় কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব, এই ছয় কোটি
দেহ তোমার জন্য পতন করিব, না পারি ওই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব।
এসো মা, গৃহে এসো। আর ছয় কোটি সন্তান, তাহার ভাবনা কি?
যা
দেখিতে দেখিতে আর দেখিলাম না। সেই অনন্তকাল সমুদ্রে এই প্রতিমা ডুবিল, অন্ধকারে সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল, জলকল্লোলে বিশ্ব সংসার পুরিল। তখন মুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম, হিরণ্ময়ী বঙ্গভূমি, উঠো মা, এবার সুসন্তান হইব, সৎ পথে চলিব, তোমার মুখ রাখিব।
উঠো মা।
উঠো মা, দেবী দেবানুগৃহীত, এবার আপনা ভুলিব, ভ্রাতৃবৎসল হইব, পরের মঙ্গল সাধিব, অধর্ম আলস্য ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব। উঠো মা, একা রোদন করিতেছি, কাঁদিতে কাঁদিতে চক্ষু গেল মা। এসো ভাই সকল, আমরা এই অন্ধকার কালো স্রোতে ঝাঁপ দিই। এসো আমরা দ্বাদশ কোটি ভুজে ওই প্রতিমা তুলিয়া ছয় কোটি মাথায় বহিয়া
ঘরে আনি। এসো, অন্ধকারে ভয় কি? ওই যে নক্ষত্র সকল মধ্যে মধ্যে উঠিতেছে নিবিতেছে, উহারা পথ দেখাইবে। চলো চলো, অসংখ্য বাহুর প্রক্ষেপে এই কাল সমুদ্র তাড়িত মথিত ব্যস্ত করিয়া আমরা সন্তরণ করি, সেই প্রতিমা মাথায় করিয়া আনি। ভয় কি? না হয় ডুবিব, মাতৃহীনের জীবনে কাজ কি? আইসো, প্রতিমা তুলিয়া আনি। বড় পূজার ধুম বাঁধিবে, দেশঘ ঝাঁককে হাড়ি কাঠে ফেলিয়া সংকীর্তি খড়গে মায়ের কাছে বলি দিব। কত পুরাবৃত্তাকার ঢাকি ঢাক ঘাড়ে করিয়া বঙ্গের বাজনা বাজাইয়া আকাশ ফাটাইবে। কত ঢোল কাশি কাড়া নাগাড়ায় বঙ্গের জয় বাদিত হইবে। কত সানাই পোঁ ধরিয়া গাইবে, কত নাচো গো। বড় পূজার ধুম বাঁধিবে। কত ব্রাহ্মণ পণ্ডিত লুচি মন্ডার লোভে বঙ্গপূজায় আসিয়া পাতরা মারিবে। কত দেশি বিদেশি ভদ্রা ভদ্র আসিয়া মায়ের চরণে প্রণামী দিবে। কত দীন দুঃখী প্রসাদ খাইয়া উদর পুরিবে। কত নর্তকী নাচিবে, কত গায়কে মঙ্গল গাইবে, কত কোটি ভক্তে ডাকিবে মা।